সালাম দাও, আজকে রমজানের দিন প্রথম।
আমি সালাম দেবো না, তোমার ভিডিও তুমি সালাম দাও।
কে আমার ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আজকে প্রথম রমজান, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। এখন বাজে প্রায় সাড়ে দশটা। আর আজকে ভিডিও অনেক স্পেশাল। আমার বাবার স্কুলে অনুষ্ঠান ছিল, আর এই অনুষ্ঠান থেকে আমরা গিফট পাইছি। কি কি গিফট পাইছি এগুলো আপনাদের দেখায় এনে, তো এর জন্য আরও দেখানোর সময় পাই না, ভিডিও করার সময় পাই না, করবো করবো করে তো এখন ভাবলাম যে এখন একটু করি। তো আমার বাবা এই দুইটা পাইছে, আমার বাবা, আর এইটা আমি পাইছি।
সান্ত্বনা পুরস্কার,
তো মায়েদের সুই সুতা ছিল।
সান্ত্বনা পুরস্কার পাইছি।
আর যেহেতু দেখা যায় শহরে বা গ্রামে, শহরে বেশিরভাগ যে মায়েরাই স্কুলে নিয়ে যায় বাচ্চাদের, বাবারা কম যায় বিভিন্ন কাজবাজের জন্য।
সান্ত্বনা পুরস্কার।
আর মায়েরা ছিল অনেক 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 ছিল, ষাট সত্তর জন এর ভিতর দিয়ে। তারপর আলহামদুলিল্লাহ তৃতীয় স্থান। তা আগের দুই বছর পাই নাই কিছুই, আর এইটা ছিল আসলে ভাগ্যে যার যা থাকে। তারপর আলহামদুলিল্লাহ পুরস্কার যাই হোক, ছোট বড় এটা কিছু না, যা পাইছে আলহামদুলিল্লাহ, যাই দিছে। পুরস্কার তো পুরস্কারই, পুরস্কার কখনো ছোট করে দেখতে নাই। আর আমার বাবা কিন্তু আজকে রোজা রাখছে। কে কে আপনারা রোজা রাখছেন? আর প্রথম রোজা রাখো নাই?
আহ আইছে এই মিথ্যা কথা কাউকে আমি তো উঠতেই পারি নাই,
সি, তুমি উঠতে পারো নাই? উঠতে না পারলে কি করে মানুষ না খাইয়ে রোজা রাখে? আমি ছোট সময় কি করতাম, না খাইয়ে রোজা রাখতাম।
উঠতে পারি নাই, উঠতে পারি নাই।
উঠতে পারি না তাইলে কি হয়েছে, না খাইয়ে রোজা রাখতাম।
আমি রোজা রাখবো না, খাই ফেলেছি আমি সকালে।
সি, রমজানের দিন মানুষের শুনলে বলবে বলবে কি যে কি এত বড় বাচ্চাটা রোজা রাখে না।
কালকে রাখবো আর উঠতে পারলে
হ্যাঁ ইনশাল্লাহ। তো সবাই বলো রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আর কেমন দিন কাটতে আছে?
শুভেচ্ছা জেনে
আর স্কুলে আজকে স্কুলে যায় নাই, কালকে থেকে আর ভুল হবে না স্কুলে, এমনি দেরি হয়ে গেছে আজকে, এই জন্য আমিও যাই না।
কালকে টিফিন দেবে না, কালকে রোজা রাখতে পারি।
আচ্ছা ঠিক আছে, দেরি হয়ে গেছে এর জন্য স্কুলে আজকে যাই না। তো ওদের স্কুলে একটা ভালো একটা দিক এবার এবছরে এটা চালু করছে যে হোয়াটসঅ্যাপে অ্যাড করে দেয় নাম্বার, ওই ক্লাসে না গেলে সমস্যা নেই, সব পড়াটা প্রতিদিনই তো প্রতিদিন টাইম টু টাইম একেবারে চলে আসে। তো আজকে এখনই আমার ওর কিন্তু ক্লাস শেষ হয় না এখনও, এর ভিতরেই চলে আসছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আর এটা নূতন এবছর চালু করছে, আগে ছিল না। অনেক সুন্দর এই এগুলো অনেক সুন্দরই লাগে যে কী কী লেখাইছে সব কিছু দেখা যায়, সমস্যা থাকতেই পারে। আর রমজানে আমিও বেশি আজকে করি না, যেহেতু প্রথম রোজা এর জন্য। তো দেখাও কি কি পাইছো তুমি, দেখাও।
কি সান্ত্বনা পুরস্কার পেয়েছি, ভালো পাইনি।
ডিসপ্লের জন্য দিছে একটা। হুম দেখাও, এই মগ
আগেরটা ভালো ছিল কিন্তু
আগের থেকে এইটাই সুন্দর হয়েছে আগের বছরের থেকে।
গ্লাসটা একটু খারাপ।
না গ্লাসে তো অনেক সুন্দর, তুমি খাইতে পারবা, চা খাইতে পারবা। দুইটা, এইটা আমার এইটা তোমার, দুইজনে চা খাবো, ঠিক আছে? হ্যাঁ হুম দাও।
হুম, এটা ভালো।
তিনটে পাইলে তো ভালো হইতো, তোমার বাবার একটা দেতা, যেমন খুশি তেমন সাজাতে তিনটে আর একটা পাইতে।
তুমি সাদা মনে ভালো হয়েছে।
থাক নাও, এটা দেখাও, ওই একই সেম সেমই দুইটা পাইছে। তো আমাদের দুইজন আর দুইটা।
দে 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 দে, ওদিক দে, ওদিক দে, ওদিক দে, ওদিক দে।
টাক লাগে না জান, টাক লাগলে ভাঙ্গে দেবে কিন্তু।
কি সুন্দর,
একই।
কি সুন্দর। অনেক সময় ভালো
হুম
অনেক গ্লাস দিয়ে দেয় সেম, হ্যাঁ অনেক গ্লাস একটা দিয়ে দিছে কিন্তু কোম্পানি আলাদা, কোম্পানি আলাদা এরকম দিয়ে দেয়, একটা একটা দিয়ে দেয়।
গ্লাসগুলো কিন্তু খারাপ হয় নাই, আর অনেক ভালোই হয়েছে, চা খাওয়া যায়। কাজটা মনে হয় একটু সবুজ হালকা। তো আমার তো দেখা কি পাইছি,
কিন্তু কেসিটা করে বিসমিল্লাহ। তোমার কাছে আমি খুঁজতে এসেছি,
তাহলে দে আমার কাছে দে, আমি খুলি।
লাগবে না।
কেন? হুম কাটো।
কিন্তু কেসিতে বলে দাম নাই।
সুই সুতা গাঁথা, এই যে তৃতীয় পুরস্কার পাইছে অনেক কষ্ট করে, কিন্তু আমার এখন পাটা সব যন্ত্রণা তৃতীয় পুরস্কার পাইতে যাই।
আর আল্লাহ
তো সে ওই সময় মাথায় কিছুই ছিল না, যে মাথায় ছিল কি আমার কেউ দেখতে আসে নাকি দৌড় দেবো আমি বোরকা পরে, তারপরও আমার ওইটা মাথায় কোনো কাজ করে না যে কেউ দেখতে আসে আমি দৌড় দেওয়া যাবে না। আমার সেই সময় মাথায় কাজ করছে আমার আগে যাইতে হবে, বুঝছো? এই আমার এই সময় আমি যদি সুই গাইতে দুইবার দৌড় দিয়েছি, আর রাউন্ড দুইবার করে রাউন্ড দিয়েছে, যে তিরিশ তিরিশ জন করে এক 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 রাউন্ডে তিনজন তিনজন করে রাখছে, ওই তিনজন তিনজন ছয় জন আর দিয়ে আবার রাউন্ড দিয়েছে, রাউন্ড দিয়ে তারপর আবার যে দুইবার করে দিয়েছে, এর জন্য অনেক হয়েছে।
ভালো একটা পেলে দেও, ভালো একটা পেলে।
প্লেটটা তো অনেক সুন্দর দেখছো, প্রথম দ্বিতীয় তৃতীয় তিনোটাই একই ডিজাইন একই কালারের, কিন্তু একটু বড় ছোট। এইটা এটা হচ্ছে হাফ প্লেট। আর যাই যেটা দ্বিতীয় পুরস্কার ওইটা একটু বাটি ছিল, আর প্রথম পুরস্কার ছিল প্লেট। এটাও খারাপ হয় না, অনেক সুন্দর তো মাশাল্লাহ। আমার তোমার থেকে আমার আমারটা তো অনেক সুন্দর। এই হচ্ছে আমাদের পুরস্কার। তো পুরস্কারগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই কইবেন কি ভালো হয় নাই।
এই তো এই দুইটা হচ্ছে বাবার, এইটা হচ্ছে আমার। আমারটা অনেক পছন্দ হয়েছে, আমার আমারটা অনেক পছন্দ হয়েছে। আজকে ইফতারি করব আমি এইতে। ও ঠিক আছে, তো দেখছো, অনেক অনেক ধন্যবাদ আমার বাবার স্কুলের সব টিচারদের আর যারা পরিচালনা করে। আর এতগুলো বাচ্চাদের, আমরা বাসায় বসে একজন বাচ্চা হিমশিম খেয়ে যাই, তারপর তার টিচাররা অনেক ধৈর্য সহকারে বাচ্চাদের টেক কেয়ার করে, এর জন্য অনেক ধন্যবাদ। অনেক কষ্ট করে তারা। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই থেকে আজকে কিন্তু আমরা ইফতারি করব, ঠিক আছে? এই দুই দুইটা আমরা শরবত খাবো আর এইটা খাবার খাবো, ঠিক আছে? ইফতারি করবো। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।